প্রিয় দর্শক, Uttarer Krishi চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। আমি অবস্থান করছি এখন একটি বেগুন খেতে। এই বেগুন ক্ষেতের যে মালিক মানিক বাবু, ওনার কাছ থেকে আমরা আজকে জানার চেষ্টা করব যে তথ্যগুলো, সেই তথ্যগুলো হচ্ছে যে আসলে উনি এই বর্ষাকালীনের আগে যে বেগুনটা চাষ করছেন, বিশেষ করে চৈত্র মাস চলছে, এই চৈত্র মাসের বেগুনটা উনি কিভাবে জমিতে লাগিয়েছেন ইরিগেশন সিজনে, এবং সেই বেগুন ক্ষেতটা কিভাবে রক্ষা করলেন এবং কেমন ফলন হচ্ছে, সপ্তাহে কতগুলো বেগুন উনি বিক্রি করতে পারছেন, সেই সব তথ্যগুলো আমরা আজকে জানার চেষ্টা করব। আসুন আমরা সেই তথ্যগুলো মানিকবাবুর কাছ থেকে আমরা সংগ্রহ করার চেষ্টা করি। কাকাবাবু নমস্কার।
নমস্কার।
Uttarer Krishi চ্যানেলের পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা। কেমন আছেন?
এই আছি মোটামুটি ভালো, খ্যাত ভালো হয়েছে, আনন্দ আছে মুখে একটু, কিন্তু একটু বাজার কম।
মনে আনন্দ আছে না? বাজার কম। এখন কত কেজি চলছে?
এখন মানে আড়তদারি চলছে 8 টাকা কেজি, হয়তো আর দুই একদিনের মধ্যে কিছুটা বাড়তে পারে, তবে তারপরে এরকম 8 টাকা 10 টাকা কেজি থাকলেও অথচ আমার ফলন হিসাবে যে বেগুন হয়েছে ঈশ্বরের আশীর্বাদে ভালো হয়েছে, 8 টাকা 10 টাকা কেজি বিক্রি করলেও আমার বেগুন পোষাবে আর কি।
বৃদ্ধি হবে না? আচ্ছা, ভালো হচ্ছে, দেখতে পাচ্ছি। এই বেগুনটা আপনি লাগাইছেন কোন মাসে?
এই বেগুনটা লাগাচ্ছি আমি অঘ্রাণ মাসে, শেষের দিকে,
অঘ্রাণ মাসে, শেষের দিকে। তাহলে কয় মাস হচ্ছে বয়স?
এই যে পৌষ মাঘ ফাগুন চৈত, চৈত 4 মাস, মানে 120 দিনে টোটাল ফল
4 মাস। আপনি এই চারাগুলো আপনি কি বাড়িতে তৈরি করছেন না বীজতলা করছেন বাড়িতে?
আমি বাড়িতে তৈরি করছি, বীজতলা বাড়িতে।
এই জমি কতটুকু আছে আপনার?
জমি বেগুন আছে 6 শতক,
6 শতাংশ। কতগুলো চারা লাগিয়েছেন এখানে?
চারা আছে 600, 600 শতকে 100।
600। ও আচ্ছা। এই বেগুনগুলোর যে আপনি তুললেন এখন, এটা কতদিন পরে গাছে ফল ধরেছে?
এগুলো আমি যখন এক সপ্তাহে রান দেই, এখানে কোনো মানে ডেট থাকে না, সপ্তাহে আমার এই 6 শতকে আসে 10 মন,
10 মনের মতো আসে প্রতি সপ্তাহে?
10 মনের মতো আসে প্রতি সপ্তাহে।
ও আচ্ছা। এই চারাটা যখন আপনি লাগিয়েছেন কি কি সার প্রয়োগ করছেন এখানে?
এখানে মূলত গোবর আছে বেশি, আর বাংলাদেশি টিএসপি আছে,
আচ্ছা,
আর হালকা একটু ইয়া আছে, মিরাক্কেল ভিটামিন আছে।
ভিটামিন আছে। বেগুন খেতে কি স্প্রে করতে হয়?
বেগুন খেতে স্প্রে করা হয় না, এটা শুধু ইয়া করতে হয়, মানে গাছ সবল রাখার জন্য একটা ভিটামিন মারতে হয়, কিন্তু বিষ প্রয়োগ করলে বেগুনের কোনো কাজ করে না।
ভিটামিন মারতে হয়। এই বেগুনটা কোন জাতের বেগুন?
বেগুনটা এটা হাইব্রিডে, কিন্তু এটা একটু মাঝারি জাত, এর চেয়ে আরও বড় জাত আছে।
ও আচ্ছা আচ্ছা। এতে আপনার ওই যে বর্তমান 4 মাস বয়স হচ্ছে না?
হ্যাঁ, 4 মাসে আমি রাউন্ড দিচ্ছি আর কি।
তো এখন বর্তমানে আপনি কি সার প্রয়োগ করতেছেন?
না, এটাতে আর কোনো সার প্রয়োগ করা হবে না, এখন যত দিন যাবে তত এরকম কালো হবে।
তাহলে এখন কিভাবে বেগুনটা হচ্ছে? আচ্ছা, এতে হুম হুম।
মানে গোবর দেওয়া আছে, প্রচুর পরিমাণ গোবর জৈব সার দেওয়া আছে।
বুঝতে পারছি,
মানে এটা তো এক বছরের খ্যাত, এই জন্য সেই রকমভাবে বাংলাদেশি টিএসপি মনে করো এখানে আছে প্রায় এক বস্তার মতো, গোবর আছে এরকম 30-40 মন।
এক বস্তার মতো। বেগুন খেতে কি কি সার আসলে দিতে হয়?
বেগুন খেতে মূলত গোবর আর বাংলা টিএসপি এবং দানা পটাশ।
দানা পটাশ। আমরা বেগুনগুলো দেখতেছি খুব সুন্দর এবং কোনো ময়লা নেই, কোনো খুঁত নেই। এই বেগুনটা এত সুন্দর আপনি কিভাবে গাছে ফলন ফলাইলেন কি জন্য?
না, এটার পরিচর্যা আছে, এই পরিচর্যা না করলে তার বেগুন এরকমভাবে সলসলা হবে না।
আচ্ছা
আমাদের বেগুনটা হচ্ছে তেলুক, কারণ আমার যে মানে ইয়াটা দানাটা এখানে প্রয়োগ করা আছে, সেই দানাটা প্রয়োগ করলে বেগুন তো এটা এখনও আমার পুরো হয়নি, এই বেগুনটা আরও আমি 5 দিন রাখতে পারবো।
চলুক, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, পুরোট হয়নি, এখনো কচি আছে, 5 দিন পর একটু পুরোট হতে পারে।
হ্যাঁ, কষি আছে, 5 দিন পর হলে এটা আরও মোটা হবে এবং আরও ওয়েট বাড়বে।
এই ক্ষেতটা আপনি কতদিন পর্যন্ত নিতে পারবেন?
এই বেগুনটা নেব আমি এক বছর ধরে, এক বছর।
1 বছর চলবে। এই যে বর্ষা আসতেছে তখন বেগুনটা নষ্ট হবে না?
বর্ষায় আমার বেগুন কিছু হবে না, পানি বার করার জন্য নিষ্কাশন দেওয়া করা আছে, ড্রেন করা আছে, পানি আমার অটোমেটিক বাইরে হয়ে চলে যাবে।
ড্রেন করে দেবেন, ড্রেন করে বের করে দেবেন। আচ্ছা, আপনি কবে থেকে শুরু করছেন এই সিরা, বেগুন সিরা?
ছিঁড়া শুরু করছি এক মাস ধরে, এক মাস।
এক মাস। এক মাস পর প্রথম কতটুকু বেগুন ছিঁড়ছিলেন?
প্রথম ছিঁচছিলাম মাত্র 20 কেজি প্রথম রাউন্ড, দ্বিতীয় রাউন্ড ছিঁচছি 4 মণ, তারপরে রাউন্ড ছিঁচছি মনে করেন 10 থেকে 12 মণ।
20 কেজি। তারপর? আচ্ছা, তারপর
আবার রাউন্ড শুরু করছি কাল, প্রতি সপ্তাহে 10 মণ আমার ওটা মানে ফেলে সারে 10 মণ।
মানে প্রতি সপ্তাহে 10 মণ করে বিক্রি করছেন। আজকে যে বিকালবেলা বেগুনগুলো আপনি ছিঁড়লেন, এই বেগুনগুলো আপনি কবে বিক্রি করবেন?
এই বেগুনটা কাল প্রথম 6টা 7টার মধ্যে মার্কেটে যাবে, আড়তদারে বিক্রি, আড়তে বিক্রি।
নীলফামারী মার্কেট আড়তে বিক্রি করবেন। কতগুলো নিতে পারেন কালকে সকালবেলা?
এ বেশি দেয় না, মন 1.5 মণ থেকে 2 মণ পর্যন্ত দেই, কারণ বাজার একটু খারাপ চলেছে তো, এই জন্য ভ্যান ভাড়া একটু দিলে মানে বেশি হয়, এই জন্যে সাইকেলে করে 1.5 থেকে 2 মণ যা যায় আর কি।
1.5 মণ, 2 মণ। ও আচ্ছা আচ্ছা। কিন্তু আমরা বেগুন খেতে দেখতেছি আপনার ওই যে আবর্জনা, যেমন ওই যে ঘাস গজিয়ে,
না, এটা তো স্বাভাবিক হবে, এটা আবার নিড়ানি দিতে হবে, আবার পানি দিতে হবে।
রেনি দেওয়ার পরে কি পানি দেওয়ার সময় সার দিবেন?
না, সার দেবো না, এই অবস্থায় থাকি যাবে।
ওই অবস্থা থাকবে।
পানি দিলে আরও এটা কালা হবে, আর
এখন কি স্প্রে করা লাগবে আরো?
স্প্রে করা লাগবে, এটা হচ্ছে ভিটামিন স্প্রে করা লাগবে। মানে এই যে ফলটা যে আসবে, এই ঝলকটা কিন্তু থামে যাবে, এরপরে কিন্তু একবারে গাছে কোনো বেগুন থাকবে না, আবার নতুন করে এরকম ঝলক আসবে, সেটা 15 থেকে 20 দিন লাগবে।
ভিটামিন, কি ভিটামিন আপনি দেন? কি ভিটামিন দেন? থামে যাবে, তা আবার নতুন করে আবার ফুল ধরবে। ও, কি ভিটামিন প্রয়োগ করেন আপনি?
এটা আমার আছে মিরাক্কেল আছে,
Miracle vitamin.
ওটা আমার প্যাকেট সব আছে বাড়িতে।
ও, আপনার নামটা বলবেন?
আমার নাম আছে মানিক রায়,
মানিক রায়। আপনার মোবাইল নাম্বারটা বলেন দয়া করে।
মোবাইল নাম্বারটা আছে 01761660997।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে সুন্দরভাবে কথা বলার জন্য। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমরা এই প্রত্যাশা রাখি। ধন্যবাদ। আচ্ছা, এবং পরন্ত বিকেলের শুভেচ্ছা রইল। আমরা আজকে জানতে পারলাম যে মানিকবাবুর কাছ থেকে যে উনি কিভাবে বেগুন চাষ করছেন এবং তার পদ্ধতিগুলো কি, এই বেগুন ক্ষেতের বয়স কতদিন এবং কী কী সার প্রয়োগ করছেন, সেই সব তথ্যগুলো আমরা ওনার কাছ থেকে পেলাম। যারা বেগুন চাষ করতে চান তারা অবশ্যই আমাদের এই ভিডিওটি দেখবেন এবং সেই ফর্মুলা অনুযায়ী যদি আপনি আপনার জমিতে সার প্রয়োগ করেন, মেডিসিন প্রয়োগ করেন, তাহলে আমার মনে হয় যে আপনিও আপনার জমিতে পর্যাপ্ত পরিমাণ বেগুন উৎপাদন করতে পারবেন।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা রাখি। ধন্যবাদ সবাইকে।